আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা মা পরোটা বানাইতেছে, ভাত বসাইছে, তারপর ডাল সিদ্ধ করে রাখছে, এখন ঢেঁড়স কেটে রাখছে, এগুলো সিদ্ধ করে ভর্তা করা হবে। এখানে সরিষা ধুয়ে রাখছে, সরিষা দিয়ে মাছ রান্না করবো। এখন সবাই মিলে একসাথে নাস্তাটা খেয়ে নিতেছি, চা দিয়ে পরোটা দিয়ে খাবো। এখন রান্নাঘরে আসলাম, ডাল মা বেটে বসাই দিছে, এখন ডাল বাগার দিব। এটাকে প্লেন ডাল বলে আমাদের ওইখানে, সেটা সিদ্ধ করে তারপর বেটে এখন রান্না করছে। আর আমি এখন ডালটা বাগার দিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো বাগার দেওয়া হয়েছে। এখন আমি রুমে গেলাম, গিয়ে দেখে আমার কিউটি বেবি বসে বসে মোবাইল দেখতেছে। সে কত খুশি মোবাইল দেখে। আর আমার ছেলে গোসল করে আসছে, স্কুলে যাবে। এটা গতকালকের ভিডিও। আর এই তো এখন রুমটা গোছানো হয়ে গেছে। ভাবলাম অ্যাকুয়ারিয়ামটা একটু মোছা দেই, বাচ্চারা হাত দিয়ে ধরে তো এটা ঘোলা হয়ে যায়, আর পানিগুলো অনেক ময়লা হয়েছে, পরিষ্কার করা লাগবে। দেখি মহারানীর পরীক্ষা যখন অফ থাকবে তখন দুই মা মেয়ে মিলে একসাথে পরিষ্কার করে নিব। বাহিরের ওয়েদারটা খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। এখন রান্না বসাই দিলাম। এখানে আমি হেলেন্সা শাকের ডাঁটা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, আলু, কাঁঠাল বিচি এগুলো মিক্স করে একসাথে রান্না করব। চুলায় কড়াই বসাই দিছি, পেঁয়াজ তেল ভাজা হয়েছে, এখন পানি দিয়ে দিলাম। তারপরে তো একে একে সব রকমের মশলা দিয়ে এখন এটাকে কষিয়ে নিব। মাছের মাথাগুলো দিয়ে দিব। রুই মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। হেলেন্সা শাক তো অনেকে খায় না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে মাঝে মধ্যে খাইতে। এটা আমার মেজো বোন রাতুলের মা আমাকে দিছিল। এখন এই আলু কাঁঠালের বিচি আগে দিয়ে দিলাম, আর হেলেন্সা শাকের ডাঁটাগুলো আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। এখন এটা পাশের চুলায় দিয়ে আমি তেলাপিয়া মাছ ভেজে নেই। তেলাপিয়া মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করব। কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর মাছগুলো ভাজা হয়েছে, এখন উল্টে দিলাম। এখন তরকারিটা বসিয়ে দিব। এখানে পেঁয়াজ তেল ভেজে নিতেছি। তারপর একে একে সব রকমের মশলা একসাথে দিয়ে তারপরে এটা কষিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন বিচিগুলো কষানো হয়ে গেছে। এখন এই তোর হেলেন্সা শাকগুলো দিয়ে দিলাম। শাকের ডাঁটাগুলো, শাকগুলো তো নেওয়া হয় নাই, শুধু ডাঁটা এখানে। এটা কষিয়ে এখন এটা আরেকটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। যেহেতু সিদ্ধ করা সব কিছু, বেশি একটা কষানো লাগবে না। এগুলো আবার শুটকি দিয়ে রান্না করে খাইলেও অনেক মজা লাগে, মাঝে মধ্যে আমার খাওয়া হয়। এখন এই তো পানি দিয়ে দিলাম। এখন পাশের চুলায় দিয়ে দে তেলাপিয়া মাছ রান্না করবো। সেই মশলাটা তো কষানো হয়েছে। এখানে সরিষা বেটে রাখছিলাম, সাথে কাঁচামরিচ একসাথে বেটে রাখছি, সেগুলো এখন দিয়ে দিলাম। এগুলো কষানো হইলে তারপরে একটু পানি দিয়ে দিব। তেলাপিয়া মাছগুলো দিয়ে দিব। মাছগুলো যেহেতু আগে ভেজে রাখছি।
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও একটি অনুরোধ করলাম, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আমার অনেক আপুরা ভাইয়ারা লাইক দিতে ভুলে যান, তাই বারে বারে কথাটা বলা। আর এখানে ঢেঁড়স সিদ্ধ করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি, মাছ ভুনা হয়ে গেছে সরিষা দিয়ে, আর এই তো এলেন্সা শাকের তরকারিটাও হয়ে গেছে। এখন সবাই মিলে একসাথে খেতে বসলাম। আমার ছেলে, আমি, জুনায়েদের বাবা আজকে আসে নাই, মা ঢেঁড়স ভর্তা বানিয়ে ফেলেছে। মাশাল্লাহ অনেক মজা হয়েছিল ঢেঁড়স ভর্তাটা। আর জুনাইদের বাবা কিউটি বেবি কেউ নাই, তাই একা একা ভাত খাইতে বেশি ভালো লাগতেছে না। এখন সন্ধ্যাবেলা সুমি আসছিল, এখন আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো সব দোকান থেকে নিয়ে আসছি। মহারানী এখানে মুড়ি মাখা বানাবে, সে একটু মাখিয়ে এখন বলে আমি আর পারবো না। তারপর বললাম আমাকে দাও, আমি মাখিয়ে নেই। তার বান্ধবীর সাথে সে কথা বলতেছে, আর আমি এখানে মুড়ি মাখিয়ে নিলাম। আচারের তেল দিয়ে মুড়ি মাখাবো। এই আচারের তেলটা কিন্তু অনেক মজা, আমার মায়ের হাতের আচার, এগুলো অনেক মজা লাগে আমার কাছে। এই তো এখন মুড়িগুলো মাখিয়ে নিলাম, সবাই মিলে এখন একসাথে খেয়ে নিব। আর আমার ময়নাটা অনেক কথা বলে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার ছেলে, তারপরে মহারানী, ওর বান্ধবী, মা, আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। কিউটি বেবি তাদের বাড়িতে আসে নাই, এখন আমরা খেয়ে নিছি। এখন এই তো সন্ধ্যার পরে ঈশান বাবু আসলো। ঈশান বাবুকে মাশাল্লাহ বলবেন সবাই অবশ্যই। মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে, চশমা পরে আসছে। তারপরেই তো তাকে আম দিলাম, এখন সে আম ধরবে না চশমা ধরবে ভেবে পাচ্ছে না। তারপরে তার মা তাকে পরিয়ে দেয় আর সে টেনে টেনে ফেলে দেয়। আর আমার কিউটি বেবি আসছে, সে যখন দেখছে যে ঈশান বাবুর হাতে আম, এখন তো তারও আম নেওয়া লাগবে, তাই সে এখন আম নিতে গিয়ে লিপস্টিকের ইটা পেয়েছে। এখন এটা দিয়ে তো সে মহা খুশি, দেখেন কি করতেছে সে, এখন আমকে লিপস্টিক দিয়ে দিবে। আর ঈশান বাবু ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে, আম নিয়ে অনেকক্ষণ সে ধস্তাধস্তি করার পর সে অবশেষে শুয়ে পড়ছে। আর আমার কিউটি বেবি এখন লিপস্টিক দিয়ে নিতেছে। তারপর আম কেটে দিলাম, সবাই মিলে এখন একসাথে আম খাবো। কিউটি বেবিকে দিছি, সে খাচ্ছে, আর এখন ঈশান বাবুকে দিব। ঈশান বাবু তো শুয়ে আছে, এখন তাকে আম দেওয়া হবে। তো আম কেটে এখন ঈশান বাবুকে দিলাম, সে তো প্লেট নিয়ে টানাটানি করতেছে, সে ফেলে দেবে। সে তো আমের চাইতে প্লেটটা তার বেশি পছন্দ হয়, সব সময় যেই খাবারই দেই সে প্লেট পছন্দ করে। মাশাল্লাহ এখন হাত দিয়ে ধরে খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছে। ঈশান বাবুকে দেখেন মাশাল্লাহ বলবেন সবাই অবশ্যই, আবার বলে দিলাম। তারপরে তো তসিবের বাবা আসলো, তাকে তো ক্যামেরা দেখলে সে পালিয়ে যায়। তারপরে তো একটু সামনে আসলো। এখন রাতের বেলা আমার বোন তো অসুস্থ বললাম সবাইকে, এখন তার রিপোর্টে একটু খারাপই আসছে, তার শরীরে রক্তশূন্যতা। তারপর রাতের বেলায় ইমন আসলো, ইমনকে দিয়ে এখন রক্ত স্যালাইন দেওয়া হবে। জুনাইদের বাবা, আমরা সবাই তাদের বাড়িতে গেলাম। আর আমার কিউট বেবি অনেক খুশি তার বাবাকে পেয়ে। দেখেন বাবার কাঁধে উঠে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বলে বাবা চুল টেনে দাও, সে চুল টেনে দিচ্ছে। আর এখন এখানে আমার বোনকে স্যালাইন দেওয়া হয়েছে।
সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।